এটা একটা কসমেটিক্স সাবানের প্যাকেট। এই প্যাকেটের ভিতরে অত্যন্ত সুকৌশলে প্যাকেট করে সুকৌশলে উনি দুটো মোবাইল ফোন নিয়ে এসেছে। এটার ওজন এবং সাবানের ওজন প্রায় সেম। এটা কোনোভাবেই চিন্তার বিষয় না যে এরকম একটা সাবানের ভিতরে যাত্রী মোবাইল ফোন নিয়ে আসতে পারে। আরও আশ্চর্য আজকে এই যাত্রীর সুকৌশল। এটা হলো চুইংগাম। চুইংগামের প্যাকেটের মাঝামাঝিতে, এই যে আপনারা দেখেন, চুইংগামের প্যাকেটের মাঝামাঝিতে, এই যে মাঝামাঝিতে এইভাবে একটা মোবাইলকে রেখে, যখন এভাবে রেখে দেয় তখন স্ক্যানে কিন্তু আসে না, স্ক্যানে আসে না। এই যে এটা এভাবে প্যাকেট থাকলে স্ক্যানে আসবে না, কারণ এটার পুরুত্ব, ঘনত্ব আর এটা সেম ঘনত্ব। কিন্তু আমরা এই সেখান থেকে চুইংগামের ভিতর থেকে আরেকটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম। আরও দেখতেছেন যাত্রী, এই যে এখানে দেখা যায় একটা ল্যাপটপ সে আনতে পারে, আর এই একটা ল্যাপটপকে সে কীভাবে আনছে, এই যে আমরা আপনাদেরকে দেখাই। একটা ল্যাপটপ আনার আইনি সুবিধার্থে কীভাবে স্মাগলিংয়ের সুবিধায় নিয়ে গেছে, এই যে আপনারা দেখবেন, এই যে দুটো ল্যাপটপ একসাথে করে এইভাবে একটা ল্যাপটপ সাজিয়ে নিয়ে এসেছে। প্রতিনিয়ত আমাদের সেই স্মাগলার ভাইয়েরা প্রতিনিয়ত তাদের বুদ্ধি, প্রজ্ঞা, বিবেচনা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে চর্চা করতেছেন। ইনশাল্লাহ আমরা তাদের এই অপরাধ চিত্র, অপরাধ আমরা ধরতে সক্ষম হয়েছি। পরবর্তীতে যাতে এই স্মাগলার এই কার্যক্রমগুলো করতে আর সাহস না পায়, সেজন্য আমরা এগুলো ধরতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।